নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বোনাস রাশিফল অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ পনেরো দিন দুটি ভাইটাল গ্রহের গোচর আমরা লক্ষ্য করব। শুরুতেই লক্ষ্য করব ষোলো তারিখে রবির গোচর এবং সেই সঙ্গে আঠারো তারিখে শুক্রদেবের গোচর, যার ফলে মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের শেষ পনেরো দিন মূলত কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত তুলা রাশি এবং লগ্নের পঞ্চম স্থানে শনিদেব অবস্থান করছেন, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করছি যে বৈবাহিক জীবনে বিভিন্ন ঝামেলা নিয়ে আসছে এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে বিবাহের ক্ষেত্রে একটা বাধা বা ডিলে হওয়া, সেইটা যেমন লক্ষণীয়, সেই সঙ্গে আমরা বলতেই পারি যে শিক্ষার্থীদের ক্ষেত্রে অর্থাৎ স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিশ্রমের মাত্রা বৃদ্ধি পেয়েছে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা ডিস্টেন্স সৃষ্টি, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই সঙ্গে আপনাদের পঞ্চম স্থানে অবস্থানরত অবস্থায় শনিদেবের কিন্তু সমসপ্তম দৃষ্টি পড়ছে আপনাদেরই একাদশ ঘরে, যার ফলে কিন্তু আয়ের দিক থেকে যথেষ্ট চাপে মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। শনিদেবের দশম দৃষ্টি পড়ছে আপনাদের দ্বিতীয় ঘরে, যার ফলে কিন্তু সঞ্চিত অর্থের ব্যয় সেইটা যেমন আমরা লক্ষ্য করেছি, একইভাবে কিন্তু যে কোনো দিক থেকে মানসিক একটা চাপ বা মানসিক একটা অস্থিরতা সেইটা আপনি না চাইলেও কিন্তু চলে আসছে। সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা, সন্তানের শরীর অথবা সন্তানের অবাধ্যতা, জেদ বৃদ্ধি ইত্যাদি নিয়ে একটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু আমরা এই সময় লক্ষ্য করছি। এখন প্রশ্ন হচ্ছে শেষ পনেরো দিনে গ্রহের গোচরে এমন কি হবে যেটা নিয়ে আমাদের ভিডিও করতে হবে। দেখুন, শুরুতেই বলবো ষোলো তারিখে রবির গোচর এবং রবি কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি, যিনি দ্বাদশে গোচর করছেন। একাদশ স্থানের অধিপতি দ্বাদশে গোচর করছেন, নিঃসন্দেহে ভালো। কোন দিক দিয়ে ভালো না, যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন এদের ক্ষেত্রে ভালো। কিন্তু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে রবি কেতুর সংযোগ আপনাদের দ্বাদশ স্থানে হচ্ছে, যার ফলে কিন্তু আপনি যখন ইনভেস্ট করবেন কিন্তু যথেষ্ট ভেবে চিন্তে ইনভেস্ট করবেন যে সেই অর্থ আপনি তুলতে পারবেন তো, যথেষ্ট ভেবে চিন্তে ইনভেস্ট করবেন। সেই সঙ্গে পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভেবে তবেই আপনারা এগোন, নচেত কিন্তু একটু অপেক্ষা করে যান ষোলো তারিখ পর্যন্ত, অর্থাৎ ষোলোই অক্টোবর পর্যন্ত। সেই সঙ্গে বলবো নিজের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তায় পড়তে পারেন মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। হঠাৎ করেই যে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন এই সময়ে মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা, যেহেতু রবি কেতুর একটা যোগ। এক্ষেত্রে বলবো যদি বাড়ির আশেপাশে মা দক্ষিণা কালীর মন্দির থাকে সেখানে যান, কিছুটা সময় দিন, সেইখানে গিয়ে মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে শুনুন। দেখুন আপনারা কেতুদেবের সুফল অবশ্যই পাবেন। যাদের অর্থ আটকে ছিল এদের ক্ষেত্রে কিন্তু সেই অর্থ বেরিয়েও আসবে। সেই সঙ্গে বলবো আঠেরো তারিখে মূলত শুক্রদেবের গোচর এবং সেই সঙ্গে শুক্রদেব কিন্তু স্বক্ষেত্রস্থ হতে চলেছেন মূলত তুলা রাশিতে, যার ফলে কিন্তু তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কনফিডেন্স যথেষ্ট বাড়বে। রাশি বা লগ্নে অবস্থানরত অবস্থায় শুক্রদেবের দৃষ্টি কিন্তু থাকবে আপনাদের সমসপ্তম স্থানে, ফলে বিবাহ ফাইনালাইজড হতে চলেছে এই সময়ে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায় যে উত্থান পতনটা চলছিল সেই জায়গা কিন্তু মূলত কিছুটা হলেও স্থিতিশীল হতে আমরা লক্ষ্য করব। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা যাদের অলরেডি চলছিল এদের ক্ষেত্রে কিন্তু মূলত আলোচনার মাধ্যমে সমাধান সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে বলবো কর্মের প্রাপ্তি, যারা মূলত কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু যে কোনো যে কোনো কারণে আটকে যাচ্ছে, এবারে কিন্তু বলবো চেষ্টা করুন, অবশ্যই হবে, অবশ্যই হবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতে সকলকে অনুরোধ করব অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে।
আমরা যদি গ্রহের গোচর অনুযায়ী সিদ্ধান্তগুলোকে না নিই, সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকেই, যার ফলে কিন্তু জীবনে একটার পর একটা সমস্যা সেগুলো কিন্তু আসতেই থাকবে যখন আমাদের দরকার পড়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার বন্ধুদের মূলত প্রতিকারের জন্য। দেখুন, স্টোন বা রত্ন অথবা তাবিজ যাই হোক না কেন, অথবা কবচ যাই হোক, এগুলো কিন্তু একমাত্র প্রতিকার নয়। মূল প্রতিকার হচ্ছে কার্মিক প্রতিকার। আপনারা করুন, কোনো সাইড এফেক্ট নেই এবং যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে গ্রহের গোচর অনুযায়ী আপনারা কর্ম পদ্ধতিগুলোকে বা কর্মপন্থাগুলোকে সাজান। রত্ন হোক বা স্টোন, অবশ্যই এগুলো এক একটি প্রতিকার, এটা ঠিকই, কিন্তু একমাত্র প্রতিকার নয়, মনে রাখবেন এটা। সেই জন্যেই বলবো গ্রহের গোচর অনুযায়ী সিদ্ধান্তগুলোকে নিন। দেখুন, আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই। গ্রহের গোচর অনুযায়ী আপনারা সিদ্ধান্তগুলোকে নিন, যথেষ্ট ভালো হবে, হবেই হবে। যাই হোক, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। এখন শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই বলবো যে সেপ্টেম্বর মাসের শেষ যে পনেরো দিন, এই ক্ষেত্রে আমরা দেখব যে ষোলো তারিখে রবিদেবের গোচর হচ্ছে কন্যায়, এবং যেখানে কিন্তু রবি কেতু একটা যোগ, যার ফলে কিন্তু হঠাৎ করে হঠাৎ করে আর্থিক একটা চাপ সেটা কিন্তু মূলত তুলা রাশি এবং লগ্নের ওপরে আসতে চলেছে। সেই সঙ্গে বন্ধুদের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার বা মূলত প্রতারিত হতে পারেন আপনি। সেই সঙ্গে পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে বুঝে ইনভেস্ট আপনারা করুন। শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা এই সময়ে মূলত থাকবে এবং হওয়া কাজ আটকে যাওয়ার একটা সম্ভাবনা বা ডিলে হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আপনাদের থাকছে। সেই সঙ্গে বলবো যে হঠাৎ করে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে থাকছে। যদিও এই সময়ে যারা বিদেশে আছেন বা জন্মস্থান থেকে দূরে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। এখন বলবো যে রবি এবং সেই সঙ্গে কেতুদেবের এই যে যোগ বা এই যে জুতি, সেইখান থেকে বেরিয়ে আসার জন্যে অবশ্যই বলবো যে মা দক্ষিণা কালীর ধ্যান মন্ত্র পাঠ আপনারা করুন। আর বাড়ির আশেপাশে যদি মা দক্ষিণা কালীর কোনো মন্দির থাকে আপনারা যান, সেইখানে কিছুটা সময় আপনারা দিন। যদি ধ্যান মন্ত্র পাঠ করতে না পারেন মোবাইলে শুনুন, ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে প্রতিদিন অন্তত সকালবেলায় উঠে পূর্ব দিকে ঘুরে মূলত কিছুটা ঘি এই আঙুলে নিয়ে আপনারা তিনবার অন্তত ছিটে দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন। যাদের মূলত পুরনো টাকা আটকে ছিল, চেষ্টা করছিলেন আপনারা পাচ্ছিলেন না, এবারে কিন্তু অবশ্যই আপনারা পাবেন। সেই সঙ্গে আঠেরো তারিখে শুক্রদেবের গোচর, যার ফলে কিন্তু এই সময়ে আপনি মূলত কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং আপনার ইমোশনকে কাজে লাগাতে পারে অনেকেই। সুতরাং সতর্ক এই সময়ে থাকুন। কনফিডেন্স লেভেল এই সময়ে কিন্তু যথেষ্ট বাড়বে। সেই সঙ্গে রাশি বা লগ্নে অবস্থানরত অবস্থায় শুক্রদেবের সমসপ্তম দৃষ্টি কিন্তু পড়বে আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু এই সময় বিবাহ ফাইনালাইজড হতে চলেছে মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। যদিও একটা কথা বলবো যে পঞ্চম স্থান থেকে শনিদেবের দৃষ্টি আপনাদের সপ্তম স্থানের ওপরে আছে, যার ফলে কিন্তু ডিলে হবে, এটা ঠিকই, বা ডিলে হচ্ছে ঠিকই। আপনারা মূলত শুক্রদেবের এই আঠেরো তারিখের পর থেকে গোচরটাকে কাজে লাগান, বিবাহ ফাইনাল হবে। এবং সেই সঙ্গে বলবো ব্যবসায়ী যাদের উত্থান পতন চলছিল এদের ক্ষেত্রে ভীষণ ভালো হতে চলেছে। বিশেষ করে মূলত খাদ্যদ্রব্য, মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা, ব্র্যান্ডেড যে কোনো পোশাকের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, রত্নের ব্যবসা, গৃহসজ্জা বা ইন্টেরিয়ার ডিজাইনের ব্যবসা, যারা ফিল্মের মধ্যে আছেন, সেই সঙ্গে ফটোগ্রাফির মধ্যে আছেন, বিউটি পার্লার আছে, মিডিয়ার মধ্যে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ। যারা বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করছেন এই সময়ে কিন্তু এদের জন্য যথেষ্ট শুভ, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট শুভ। যারা বিভিন্ন কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন এদের কিন্তু প্রমোশন এই সময়ে হবে। সেই সঙ্গে কিন্তু অফিসে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেতে চলেছে। তবে একটাই কথা বলবো, এই সময়ে কিন্তু মূলত কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন আপনি।
সেই সঙ্গে এই সময়ে স্কিন রিলেটেড মূলত কিছু সমস্যা, ইএনটির সমস্যা, পেটের সমস্যা এবং সেই সঙ্গে পুরুষদের ক্ষেত্রে ইউরোলজিক্যাল সমস্যা এবং মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে বলবো সপ্তম স্থানের অধিপতি নবমে, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রী যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন এদের কিন্তু এই সময় জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর মূলত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে এই সময়টি যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু মূলত পিতার সঙ্গে কিছুটা মতবিরোধ হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের বিবাদ মূলত চলছিল এদের ক্ষেত্রে বলবো আলোচনার মাধ্যমে একটা সমাধান এবং সেখান থেকে একটা প্রাপ্তি সেইটা লক্ষ্য করব। স্বামী বা স্ত্রীর জনপ্রিয়তা সোশ্যাল মিডিয়ায় এই সময়ে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর মূলত কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু রয়েছে। যারা উচ্চশিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ। যারা ইঞ্জিনিয়ারিং অথবা সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের শত্রুতা এই সময়ে হ্রাস পাবে। সেই সঙ্গে দেখব নিজের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন মূলত স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা। অনলাইনে যারা আর্থিক লেনদেন আপনারা করছেন ভীষণ সাবধানে করবেন, এই সময়ে কিন্তু প্রতারিত হতে পারেন। হঠাৎ করে কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে মূলত আর্থিক একটা চিন্তা এই সময়ে কিন্তু বৃদ্ধি পাবে। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু স্কিন রিলেটেড সমস্যা, সেই সঙ্গে পেট, লিভারের সমস্যা ইত্যাদি নিয়ে মূলত কিছুটা দুশ্চিন্তা এই সময়ে বৃদ্ধি পাবে। লোন যাদের এতদিন আটকে ছিল, স্যাংশন হচ্ছিল না, এদের ক্ষেত্রে বলবো লোন কিন্তু এই সময়ে স্যাংশন হবে। সেই সঙ্গে কিন্তু সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা এই সময় বৃদ্ধি পাবে। এই সময়ে কিন্তু মূলত নতুন কিছু মানুষের সঙ্গে পরিচিতি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। রবি এবং সেই সঙ্গে কেতুদেবের যোগ আগেই আমি আলোচনা করেছি প্রতিকার নিয়ে। এবারে আমি বলবো যে মূলত শুক্রদেব যাদের জন্মছকে নিচস্থ বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে বলবো ছেঁড়া বা নোংরা পোশাক বর্জন আপনারা করুন। সেই সঙ্গে মহিলাদের সঙ্গে বা নিজের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করুন।
দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন। যারা আর্থিক প্রেশারের মধ্যে আছেন এদের ক্ষেত্রে বলবো সেখানে মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। দেখবেন মানি প্ল্যান্ট গাছের মাথাটা যেন নিচের দিকে ঝুঁকে না যায়, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। এই সময়ে পারফিউমের ব্যবহার বাড়ান, ভালো রেজাল্ট আপনারা পাবেন। নবমে মঙ্গল, সপ্তম স্থানের অধিপতি নবমে, অর্থাৎ এই সময়ে এই সময়ে আপনারা বিশেষ করে আপনারা মা বগলামুখীর ধ্যান মন্ত্র একুশ বার পাঠ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে মূলত প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ আপনারা করুন, ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।